সোনালি ধুমায়িত তরল, বুদ্ধির গোড়ায় ক্যাফিন। হ্যাঁ, ক্যাফিন জারিত চায়ের পেয়ালা, তার চুমুকে চুমুকে চমক। চায়ের পেয়ালা সামনে রেখেই যত প্রেম, বিপ্লব, চুক্তি, যুক্তিতর্ক, আলাপ আলোচনা, শিল্প সংস্কৃতি, রাজনীতি, লড়াই, ঝগড়া আর আপ্যায়ন। জলের পরেই প্রাণ চায় চা। চা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পানীয়। সকালের ভৈরবী, দুপুরের পিলু, দিন আর রাত্রির মাঝখানে পাখি ওড়া ছায়ায়, সন্ধ্যের আনন্দ ধারায় সুগন্ধি চায়ের স্বাদ বুঝিয়ে দেয় জীবন সত্যি বড় সুন্দর। চায়ের মিথাইল জ্যান্থন স্নায়ু উদ্দীপ্ত করে, অ্যান্টিঅক্সিডেন্ট বাড়ায় জীবনী শক্তি। মানুষের চাহিদার কারণে গত তিন শতাব্দীতে চা পাতার ধরনে পরিবর্তন এসেছে, কিন্তু এর আবেদন একই রয়ে গেছে। উটের ক্যারাভ্যান থেকে শুরু করে রাজনৈতিক বিপ্লব, এমনকি সৎকারের অনুষঙ্গ হয়েও চা মানবজাতির জীবনের এক অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। আসলে চা পানের শুরু চীনে দুশো খ্রিস্টপূর্বাব্দে মধ্য চীনের ইয়াংলিং সমাধিস্তম্ভে প্রাচীনকালে অন্ত্যেষ্টিক্রিয়াতে যেসব নৈবেদ্য দেওয়া হতো তার মধ্যে পাতা দিয়ে তৈরি শুকনো কেকের খোঁজ পাওয়া গেছে। এইসব পাতার মধ্যে থাকা ক্যাফিন এবং থিয়েনিন প্রমাণ করে যে সেগুলো আসলে ছিল চা পাতা, যা মৃতদের সঙ্গে দিয়ে দেওয়া হতো তাদের পারলৌকিক জীবনের অনুষঙ্গ হিসেবে। সব রকম চাই কিন্তু আসে একটি প্রজাতির উদ্ভিদ থেকে, ক্যামেলিয়া সিনেনসিস। এই চিরহরিৎ গুল্ম বা ছোট গাছ থেকে পাতা এবং পাতার কুঁড়ি সংগ্রহ করে তা চা উৎপাদনে ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের চায়ের পার্থক্য তৈরি হয় উদ্ভিদের চাষের ধরন, আবহাওয়া এবং উৎপাদন প্রক্রিয়ার ভিন্নতায়। চা পানকে জাপানিরা যেন এক চারুকলায় পরিণত করেছে, অথচ জাপানি চায়ের অভ্যাস তৈরি হয় ষষ্ঠ শতকে চীন ফেরত জাপানি ধর্মগুরু এবং দূতদের হাত ধরে। পনেরো শতকে চায়ের সংস্কৃতির সঙ্গে বৌদ্ধ ভিক্ষুরা পরিচিত হন এই চীন থেকেই। রুশদের কাছে বেশিরভাগ চা পৌঁছত চীন থেকে ক্যারাভ্যান রুটে। সে সময় উটের কাফেলা মাসের পর মাস ধরে ভ্রমণ করে চা রপ্তানি করত। তাদের রাতের ক্যাম্প ফায়ারের ধোঁয়া চায়ের ওপর পড়ত এবং যতক্ষণে তারা মস্কো কিংবা সেন্ট পিটার্সবার্গ পৌঁছত পাতাগুলোর ধোঁয়াটে স্বাদ তৈরি হতো, আর সেখান থেকে তৈরি হওয়া সেই চায়ের স্বাদ যা আজকের দিনে রাশিয়ান ক্যারাভান চা হিসেবে পরিচিত। সতেরোশো তিয়াত্তর সালে চায়ের পেয়ালায় সত্যি তুফান ওঠে। আমেরিকার বস্টন শহরের বাসিন্দারা ব্রিটিশ সাম্রাজ্যের ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে ফুঁসে ওঠে। ব্রিটিশ সরকারের আরোপ করা চা করের প্রতিবাদে প্রবল বিক্ষোভ দেখায় তারা। রাতের অন্ধকারে বস্টন বন্দরে তিনটি ব্রিটিশ জাহাজে অভিযান চালিয়ে আন্দোলনকারীরা তিনশো বিয়াল্লিশ কন্টেনার চা জলে ফেলে দেয়, যে ঘটনা বস্টন টি পার্টি নামে ইতিহাস খ্যাত। এই বিক্ষোভ আমেরিকার স্বাধীনতা আন্দোলনকে আরও এক ধাপ এগিয়ে দিয়েছিল। সপ্তদশ শতকে চীন এবং ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্কে ভাঙন ধরলে ব্রিটিশরা ভারতে চা চাষের পরিকল্পনা করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্কটিশ উদ্ভিদ বিজ্ঞানী রবার্ট ফরচুনকে নিয়োগ করে। তাকে দায়িত্ব দেওয়া হয় গোপনে চীনে গিয়ে সেখান থেকে ভারতে চা গাছ সরবরাহের। রবার্ট ফরচুন কুড়ি হাজার চা গাছ ও চারা গাছ চীন থেকে দার্জিলিংয়ে রপ্তানি করেন। অনেকেই মনে করেন রবার্ট ফরচুনের এই কাজের জন্যই এখন ভারত বিশ্বের এক অন্যতম চা রপ্তানিকারী দেশ। ঐতিহ্যগতভাবে তুরস্ক বিশ্বের বৃহৎ চা বাজারগুলোর মধ্যে অন্যতম। কৃষ্ণসাগর উপকূলের রিও অঞ্চলের উর্বর ভূমি থেকে অধিকাংশ টার্কিশ ব্ল্যাক টি পাওয়া যায়। তুর্কি কফিও বিশ্বজুড়ে বিখ্যাত, তবে তুরস্কে সবচেয়ে জনপ্রিয় পানীয় হল চা। চা শিল্প বিকাশের শুরু থেকে অনেক গবেষণা, অনেক প্রতিযোগিতা হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের দার্জিলিং চায়ের মতো চা তৈরি করা দূরে থাক, সৌরভে, গুণগত উৎকর্ষে এর ধারে কাছেও আসতে পারেনি কোনো চা উৎপাদনকারী। দার্জিলিং চা ভারতের প্রথম পণ্য হিসেবে দু হাজার চার পাঁচ সালে জিআই ট্যাগ লাভ করে। সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার মিটার উচ্চতায় চীনা বীজ দিয়ে দার্জিলিং চা চাষ হয়। ভারতের মোট উৎপাদনের তিন শতাংশ দার্জিলিং চা। শুধুমাত্র দার্জিলিং উপত্যকায় চীনা জাতের গাছ দিয়ে উঁচু পাহাড়ে চাষ করলে তবেই শারদীয় চয়নে সুমিষ্ট ফুলের গন্ধ পাওয়া যায় চায়ে। চা আমাদের দেশের অন্যতম রপ্তানি দ্রব্য। মাটির ভাঁড়ে দুধ চা, চীনামাটির শৌখিন পেয়ালায় সুগন্ধি দার্জিলিং চা, হালকা সবুজ গ্রিন টি যোগান দেয় যারা। দুটি পাতা একটি কুঁড়ি সযত্নে তুলে আনা সেই শিরা ওঠা প্রাজ্ঞ হাতের মানুষগুলো ভালো থাকুক, সুখে থাকুক, চায়ের চুমুকে চমক লাগুক।